আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা ঘাসফুল এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরাই এইচএসসি থেকে স্নাতকোত্তর পাশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, শূন্যপদ কয়টি, আবেদন করতে কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আবেদন করবেন, সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। ঘাসফুল এনজিওর এই বিজ্ঞপ্তিটি তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত হয়েছে। চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ঢাকা, নওগাঁ, চাঁপাই, নবাবগঞ্জ জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে এখানে আবেদন আহ্বান করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, অর্থাৎ শাখার যে ম্যানেজার সেই পদটি। এই পদে জনবল অনির্দিষ্ট সংখ্যক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। নিয়োগের ক্ষেত্রে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিয়ে এই পদে কিন্তু নিয়োগপ্রাপ্ত হতে হবে। শিক্ষানবিশকাল থাকবে এই পদের জন্য ছয় মাস। মাসিক বেতন প্রাপ্য হবেন শিক্ষানবিশকাল আঠাশ হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা পঁচিশশো টাকা, মাসিক মোবাইল বিল পাঁচশো টাকা। এছাড়াও স্থায়ীকরণের পর মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, সংস্থা মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। আকর্ষণীয় দুই নম্বর পদটির নাম হচ্ছে জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার, অর্থাৎ মাঠ সংগঠক যাকে বলা হয়। তো এই পদে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীকে ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। আবেদনকারী বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অনন্য জামানত প্রদান বাধ্যতামূলক। মোটরসাইকেল বা বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে। প্রশিক্ষণকাল থাকবে এক মাস। প্রশিক্ষণকাল সময়ে বেতন সর্বসাকুল্যে দশ হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা। প্রশিক্ষণকাল সমাপ্তির পরে শিক্ষানবিশকাল পাঁচ মাস, বেতন সর্বসাকুল্যে সতেরো হাজার ছয়শো টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা, মাঠ পর্যায়ে কাজের জন্য যাতায়াত ভাতা পনেরোশো টাকা। স্থায়ীকরণের পর বেতন বাইশ হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা ও মাঠ পর্যায়ে কাজের যাতায়াত ভাতা পনেরোশো টাকা। এছাড়াও মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, সংস্থার নীতি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আকর্ষণীয় তিন নম্বর পদটির নাম হচ্ছে সহকারী ক্রেডিট অফিসার, মাঠ সংগঠক। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট। এই পদটি আকর্ষণীয় কেননা এই পদে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। নিয়োগপ্রাপ্তর পাঁচ হাজার টাকা জামানত ফেরতযোগ্য দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অভিভাবকের অঙ্গীকারনামা জমা দিতে হবে। মোটরসাইকেল, বাইসাইকেল চালাতে সক্ষম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণকাল থাকবে এক মাস। প্রশিক্ষণকাল সময় বেতন সর্বসাকুল্যে দশ হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা। প্রশিক্ষণ শেষে শিক্ষানবিশকাল পাঁচ মাস, বেতন সর্বসাকুল্যে চোদ্দো হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা, মাঠ পর্যায়ে যাতায়াত ভাতা পনেরোশো টাকা। স্থায়ীকরণের পর মাসিক বেতন আঠারো হাজার টাকা, দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুশো টাকা, মাঠ পর্যায়ে কাজে যাতায়াত ভাতা পনেরোশো টাকা। এছাড়া মূল বেতনের সমপরিমাণ বছর দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা। সংস্থা মানব সম্পদ নীতিমালা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আকর্ষণীয় চার নম্বর পদটির নাম হচ্ছে সাপোর্ট স্টাফ। এই পদে আবেদন করতে আবেদনকারীকে জেএসসি বা অষ্টম শ্রেণী সমান ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারী বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে। নিয়োগপ্রাপ্তদের অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। সুস্বাস্থ্যের অধিকারী ও রান্নার কাজে পারদর্শী হতে হবে। তো এই পদে আপনাদের মাসিক বেতন প্রদান করা হবে বারো হাজার টাকা। এছাড়াও দৈনিক মধ্যাহ্ন ভোজ ভাতা পঞ্চাশ টাকা। এছাড়াও মোট বেতনের অর্ধেক এবং মূল বেতনের সমপরিমাণ বছর উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। ক্রেডিট অফিসার পদে যে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হয়েছে, এই দুইটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নয়। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা দুই কপি ছবি, সকল শিক্ষাগত সনদ, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ খামের পদের নাম, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী পঁচিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে, আমি আবারও বলছি পঁচিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাই নং হ্যাশ বাষট্টি, রোড নং hash zero three, block space B, Chandgaon আবাসিক এলাকা, চট্টগ্রাম, এই ঠিকানায় ডাকযোগ, কুরিয়ার অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। আপনারা চাইলে ইমেলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। Ghashful requirement at the Gmail dot com এই ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাবেন। ইমেলের সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখপূর্বক আবেদনপত্রটি পিডিএফ আকারে করে পাঠিয়ে দেবেন। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্টস বক্সে দেওয়া আছে। আর এই বিজ্ঞপ্তি যাদের দেখতে বুঝতে সমস্যা হয়েছে তারা চাইলে ফার্স্ট কমেন্ট চেক করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আপনারা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।